সারা দেশের সাথে বারাসাতেও পালিত হল রামনবমী। রামনবমী উপলক্ষে এদিন বারাসাত থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সেই শোভাযাত্রা বারাসাতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। রামনবমী উপলক্ষে বারাসাতের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। তিনি বললেন, আমরা হিন্দু আর হিন্দুদের দেবতা হলো রাম। সেই কারণে আমরা রামের জন্মদিন বা রাম নবমী পালন করে থাকি।
প্রথমত আমি সনাতনী এবং হিন্দু। রাম আমাদের আরাধ্য দেবতা ভগবান। সেই রামনবমীতে আমরা রাস্তায় থাকব, রামের আরাধনা করব, আমরা আনন্দ উৎসব করব, এটা স্বাভাবিক। এত সংখ্যায় মানুষ হওয়ার মূল কারণ এই প্রভু শ্রী রামচন্দ্র, তার যে চিন্তাভাবনা, যে তার রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকা এবং আমরা সকলে মিলে আজকে সেই শান্তির বার্তা দিতে চাইছি এবং বাংলায় যে অরাজকতা চলছে সেটা দূরে সরিয়ে দিয়ে যাতে রাম রাজত্ব গড়া যায়, এখানকার মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য সকলকে আহ্বান করব আমি।
Bureau report, royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।